নমস্কার বন্ধু, আমি সুতপা। আমি সকালেই বলেছি আজকে আমি ছোলার ডাল আর লুচি করব আমার ওই ব্লগের মধ্যে। তা দেখুন বন্ধু, আমি ছোলার ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম, দুটো সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম, সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, মানে ভেঙে যায়নি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তা চলুন কিভাবে করছি আমি একটু দেখে নিই। এখানে কড়াই বসিয়ে নিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। দেখুন তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি নারকেল কিছুটা কুড়ে মানে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে দিয়ে দিলাম। এভাবে ভেজে নেব নারকেলটা। দেখুন নারকেলটা লাল করে ভেজে নিতে হবে, তা হয়েই এসছে। এবার এটাকে আমি তুলে, নারকেলটা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এই যে দেখুন বন্ধু, ওই নারকেল টুকরোগুলো ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর সঙ্গে দিচ্ছি গোটা গরম মশলা। এগুলো আমি ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে হিং, ঘি এসব দিতে পারেন, কিন্তু আমাদের এগুলো পছন্দ করে না বলে আমি দিলাম না। এবারে দেখুন এর মধ্যে মশলাটা আমার ভালো ভাজা হয়ে গেছে, তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আছে আদা থেতো করা, এখানে আছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এগুলো আমি একসাথে দিয়ে দেবো। এগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখুন আদার কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা কয়েক কিশমিশ। এগুলোকে এইভাবে ভেজে নেব 2 মিনিট। মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা ছোলার ডালটা। দেখুন এটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দেবো একটু নুন। আমি আগে নুন দিয়েছিলাম, আবার একটু নুন দিতে হবে। সেদ্ধ করার সময় একটুখানি দিয়েছিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো মিষ্টি দিলাম, কারণ চিনি না দিলে আমাদের ছোলার ডাল খেতে পারে না। আপনারা না চাইলে না দিতে পারেন। তাই এই হচ্ছে আমার ছোলার ডাল, খুবই সুন্দর লাগে। তবে আমি ঘিও দিলাম না আর হিংও দিলাম না। আপনারা কিন্তু ঘি, হিং যেগুলো পছন্দ করেন দিতে পারেন, খুবই ভালো লাগে ঘি দিলে, একটা আলাদা গন্ধ হয়। কিন্তু আমার ছেলে ওরা খায় না, ওর বাবা, সেই জন্য আমি দিলাম না। তা এইভাবে এটা ফুটে গেলেই আমি নামিয়ে নেব। যদি আপনারা পারেন ঘি দেবেন, আর সঙ্গে একটু গরম মশলা গুঁড়ো দেবেন। তা ছোলার ডাল রেডি। ভেজে রাখা নারকেলের টুকরোগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো অবশ্যই আমাকে জানাবেন কিন্তু ছোলার ডালটা কেমন হলো। কিন্তু আমি বলছি খুবই সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার সঙ্গে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, আর এভাবেই আমাকে সাপোর্ট করুন, ভালোবাসুন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি ফিরছি। আমি সুতপা, সঙ্গে রাখবেন। তা টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।